নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি পাপিন কিচেন উইথ ব্লগের বাটান। আজ আমি বানাবো গ্রীন মৌরালা। এই গ্রীন মৌরালাটা আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে আমার অনুরোধ যে তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও যাতে সবার আগে তোমরা আমার এই রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি এই গ্রীন মৌরালা রেসিপি ভালো লাগে তাহলে আমার রেসিপিটিকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো রেসিপিটা শুরু করি। আমার আজকের রেসিপি গ্রীন মৌরালা। এই গ্রীন মৌরালা বানানোর জন্য প্রথমে আমি মৌরালা মাছ নিয়েছি। মৌরালা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপরে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আর গ্রীন মৌরালা বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং নিয়েছি, এতে আমি একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য প্রথমে এর মধ্যে দিয়ে দেবো দুটো কাজু, 4টে কিশমিশ, কিছুটা ধনে পাতা দেব। ধনে পাতাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ গাছ দিয়ে আমি এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এটাকে একটা সর্ষের তেলে করতে হয়, তাই আমি সর্ষের তেল দিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেব। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে প্রথমে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, তারপরে দিয়ে দেবো দুটো চেরা লঙ্কা, তারপরে দিয়ে দেবো বেটে রাখা এই মশলাটা। সব মশলাটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলাটা দিয়ে তেলটা ছেড়ে আসে। আমার মশলাটা দিয়ে তেল ছেড়ে এসেছে, এবার দিয়ে দেবো অল্প করে জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবারও মিশিয়ে নেব, নিয়ে অল্প টাইম ফুটিয়ে নেব। আমার এই গ্রীন মৌরালাটা হয়ে এসেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। তার জন্য প্রথমে আমি গ্যাসটা অফ করে দিয়ে উপর দিয়ে অল্প একটু ঘি দিয়ে দেব।
ঘিটা দিয়ে আমি মিশিয়ে নেব। আমি এরকম একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।